গত এগারোই জুন কাকড়াবন থানার অন্তর্গত গর্জনমুড়ার বাসিন্দা প্রদীপ ঘোষের ছেলে প্রলয় ঘোষ জামজুরি মুড়াপাড়া এলাকার পনেরো বছরের এক নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। অপহরণের পর পরিবারের পক্ষ থেকে কাকড়াবন থানায় একটি মামলা দায়ের করা হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে অপহরণকারী প্রলয় ঘোষ নাবালিকা মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোরে কারোগুড়ি থানাধীন একটি হোটেলে রয়েছে। এ বিষয়টি জানতে পেরে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে কাকড়াবন থানার পুলিশ পরবর্তীতে রাজ্যে পুলিশ এবং ব্যাঙ্গালোরের কাডুগুড়ি থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে অপহরণকারী প্রলয় ঘোষ ও নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে সক্ষম হয়। সোমবার তাদের দুজনকে রাজ্যে নিয়ে আসা হয়।
গত এগারো ছয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ কাকড়াবন থানার অন্তর্গত মুড়াপাড়া এলাকা থেকে আমার কাছে একটি কমপ্লেন আসে যে একটি মাইনর মেয়েকে গর্জনমুড়া এলাকার একটি ছেলে, যার নাম প্রলয় ঘোষ, বাবার নাম শ্রী প্রদীপ ঘোষ, সে কিডন্যাপ করে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি একটি কেস রেজিস্টার করি এবং তদন্তে নেমে আমি পাই যে ওই ছেলেটি ও মেয়েটিকে নিয়ে ব্যাঙ্গালোর সিটিতে চলে গেছে বাই ফ্লাইট। সঙ্গে সঙ্গে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাই, আমার এডিশনাল এসপি স্যার এবং S P sir, additional S P sir Souvik De sir এবং S P sir Namit Pathak sir, I P S sir আমাকে এই কেসে প্রচণ্ড হেল্প করেন এবং ওনাদের সহযোগিতায় এবং আমাদের হায়ার অথরিটির সহযোগিতায় আমি ওই ব্যাঙ্গালোর সিটির কাডুগুডি পিএস হোয়াইটফিল্ড ডিভিশন ওই থানার পুলিশের সাহায্যে ওদেরকে একটি হোটেল থেকে রিকভারি করিতে করতে সক্ষম হই। সঙ্গে সঙ্গে আমি আমাদের এখান থেকে একটি টিম বানাই এবং টিমকে আমি ওই ব্যাঙ্গালোর সিটিতে পাঠাই। পরবর্তী সময় ওই ওই জায়গা থেকে আমরা ওদেরকে উদ্ধার করে এবং আসামি সহকারে আজকে ওদেরকে ত্রিপুরা রাজ্যে এবং আমার কাকড়াবন থানাতে আনতে সক্ষম হই।
কত নম্বর মামলা হয়েছিল এই ব্যাপারে?
এটা কাকড়াবন থানাতে ছাব্বিশ নাম্বার মামলা ছিল,
কি এই ধারা লাগানো হয়েছে?
ধারা ছিল three sixty four A
আহ, কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
I P C. হ্যাঁ, এখন পর্যন্ত এই একজনকে একজনকে উনি এফআইআর নেম এপি,
কজনকে গ্রেপ্তার করা হয়েছে এই অপহরণ কাণ্ডে?
যিনি মূল অভিযুক্ত ওনাকে গ্রেপ্তার করা হয়েছে না?
হ্যাঁ, যে মূল অভিযুক্ত ওকে গ্রেপ্তার করা হয়েছে।
Bureau report, P V NorthEast.